আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমিও তোমাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে অষ্টম শ্রেণীর গণিত 4.2-এর 15 নম্বর অঙ্কের সমাধান তুলে ধরার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই পাশে থাকবে, সাথে থাকবে, ঠিক আছে? আমাদের 15 নম্বর অঙ্কটি হচ্ছে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো। এখানে অঙ্ক মোটামুটি 8টা রয়েছে, সব কয়টা অঙ্কেরই সমাধান আজকে দেখবো ইনশাল্লাহ, ঠিক আছে? সূত্রের সাহায্যে গুণফল 4.2, যে সূত্রের সাহায্যে আমরা এই অঙ্কটার সমাধান করব সেটা হচ্ছে a cube plus b cube is equal to a plus b into a square minus a b plus b square. এই একটা সূত্র, অর্থাৎ এখানে যে 8টার অঙ্ক রয়েছে এই 8টা অঙ্ক তিনটা সূত্রের মাধ্যমে আমরা সমাধান করব। একটা হচ্ছে a cube plus b cube, আর একটা হচ্ছে a cube minus b cube is equal to a minus b into a square plus a b plus b square, ঠিক আছে? আরেকটা হচ্ছে a square minus b square is equal to a plus b into a minus b. এই তিনটা সূত্রের মাধ্যমে আমরা এই 8টা অঙ্কের সমাধান দেখব। তো চলো দেখে নেওয়া যাক এই অঙ্কগুলোর সমাধান। প্রথম আমরা সমাধান করব ক number, a square plus b square is into a to the power 4 minus a square b square plus b to the power 4। তার আগে যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে? তাহলে ক নম্বর অঙ্কের সমাধানের মধ্যে দিয়ে শুরু করি আমাদের এই 8টা অঙ্কের সমাধান। ক নম্বর অঙ্কটি রয়েছে a square plus b square into a to the power 4 minus a square b square plus b to the power 4। Okay, এখন দেখো আমরা এটা কি করি, a square plus b square second bracket দিয়ে নিই, এ টু the পাওয়ার 4কে আমরা এ স্কোয়ার পাওয়ার করে নেব, ঠিক আছে, plus a square into b square plus b to the power 4কে আমরা বি স্কোয়ার হোল স্কোয়ার করে নিব। দেখো এখন আমরা এই সূত্রের সাথে মিলাতে পারছি কিনা। A cube plus b cube, ওটা কি এ প্লাস বি স্কোয়ারকে এ, বি স্কোয়ারকে বি ধরবো, তাহলে a plus b into square, তাহলে এ স্কোয়ার হোল স্কোয়ার, এটা পুরোটা স্কোয়ারকে আমরা এ ধরেছি, তাহলে স্কোয়ার প্লাস সরি মাইনাস, হ্যাঁ মাইনাস A square B square plus B square, ঠিক আছে? তাহলে এটা সমান আমরা ঘুরে লিখব কি A cube plus B cube, সেটাকে কি করে লিখব? A square whole cube plus B square whole cube is equal to a to the power 2 3 গুণ করে 6 plus b to the power 6। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। ক্লিয়ার? কি করলাম আমরা প্রথমে A square plus B square into a to the power 4 minus A square B square plus b to the power 4। আমরা এ টু the পাওয়ার 4কে আমরা ভেঙে নিয়েছি কি করে? A square whole square minus A square into B square, b to the power 4কে আমরা বি স্কোয়ার হোল স্কোয়ার করে নিয়েছি। ক্লিয়ার? তারপর ঠিক এই সূত্রে নিয়ে এসেছি যে a plus b into A square minus a b plus b square সমান আমরা কি পাবো? A cube plus B cube. Okay, R a cube plus b cube a to the power 6, অর্থাৎ 2 3 গুণ করে 6, 2 3 গুণ করে 6, তাহলে a to the power 6 plus b to the power 6, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। এবার দেখব আমরা খ নাম্বার অঙ্ক। বলছে কি a x minus b y into a square x square plus a b x y plus b square y square. আমাদের সূত্র পড়ব হচ্ছে a cube minus b cube এর, ঠিক আছে? তাহলে খ নাম্বার অঙ্কটি রয়েছে আমাদের a x minus b y into a square x square plus a b x y plus b square y square. এটাকে আমরা কি করব? ভেঙে নিব। তাহলে a x minus b y, এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দেব, এ এক্সকে স্কোয়ার করে নিব, ঠিক আছে, plus a x into b y plus b y whole square, second bracket. দেখো এখানে এ এক্স অর্থাৎ a square plus a b plus b square, ঠিক আছে। এখন আমরা a minus b into a square plus a b plus b square সমান কি পাই? A cube minus b cube. আমরা লিখতে পারি a x cube minus b y whole cube. তাহলে আমরা এখন লিখব a cube x cube minus b cube y cube. এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। খুবই সহজ, তাই না? দেখো গ নাম্বার অঙ্কটি কি আসবে দেখো। গ নাম্বার রয়েছে 2 a b square, 2 a b square minus 1 into a square, sorry 4 a square b to the power 4 plus 2 a b square plus 1। একইভাবে আমরা এটাকে ভেঙে নেব, 2 a B square minus one, second bracket, এটাকে আমরা টু এ বি স্কোয়ার করে নিব, two a b square whole square plus two a b square into one plus one square. দেখো এখানে টু এ স্কোয়ারকে এ, ওয়ানকে বি ধরলে a minus b into a square plus a b plus b square, ঠিক আছে। এখন এটা সমান আমরা কি পাবো? A cube minus b cube, তাহলে two a b square whole cube minus one cube. এটাকে আমরা যদি টুকে ঘন করি তাহলে আমরা পাবো এইট, একে ঘন করলে এ কিউব, বি স্কোয়ারকে ঘন করলে b to the power six, minus ওয়ানকে ঘন করলে ওয়ান। এই হচ্ছে আমাদের ঘ নাম্বার অঙ্কের অ্যান্সার, ঠিক আছে। খুবই সহজ, তাই না? এখন আমরা দেখব ঘ নাম্বার অঙ্কের সমাধান কি রয়েছে। X square plus a into x to the power four minus a x square plus a square. এটাকে আমরা কিভাবে, ঘ নাম্বার অঙ্কটি রয়েছে আমাদের কি x square plus a into x to the power four minus a x square plus a square is equal to x square plus a, second bracket Dev, x square whole square করে নেব। দেখো তাহলে এক্স স্কোয়ারকে যদি এ ধরি আমরা, তবে গিয়ে আমাদের অঙ্কের সূত্র মিলবে, তাই না? Minus x square into a plus a square. দেখো a plus b, a plus b into a square minus a b plus b square. ধরো এক্স স্কোয়ার হচ্ছে এ আর এটা হচ্ছে বি, তাহলে a plus b into x square a square minus a b plus b square, সূত্র আসছে না? তাহলে এখন আমরা এটা সমান লিখতে পারি x square whole cube plus a cube, x square cube সমান আমরা লিখতে পারি x to the power six, two three গুণ করে সিক্স প্লাস এ কিউব। এই হচ্ছে আমাদের ঘয়ের অ্যান্সার। এবার দেখব আমরা ও নাম্বার অঙ্ক কি বলছে ওখানে, 7a plus 4b into 49 a square minus 28 a b plus 16 b square.
ও number 7a plus 4b into 49a square minus 28ab plus 16b square is equal to 7a plus 4b into 7a whole square সমান আমরা পাই 49a square minus AB হচ্ছে এ হচ্ছে 7a। দেখো এখানে 16কে 4b whole square করে নিব, ঠিক আছে? তাহলে কিন্তু আমরা 16b square পাবো। অর্থাৎ এখানে এখন তাহলে 4, এটা 4 বিকে যদি বি ধরি তাহলে 7a into 4b, দেখো 4 7 28 a b হচ্ছে, তাই না? এখন a plus b into a plus b into square minus a b plus b square, তাহলে কিসের সূত্র? A cube plus b cube। তাহলে 7a cube plus b cube, B কিউবটা হচ্ছে 4b whole cube, ঠিক আছে? এখন 7কে আমরা গুণ করব কয়বার? তিনবার। কি পাবো আমরা দেখি, 7 গুণ 7 গুণ 7, 7 7 49, 49কে আবার 7 দ্বারা গুণ, 7 নং 63 3, হাতে থাকে 6, 4 7 28 আর 6 34, অর্থাৎ 343। তাহলে এখানে আমরা 7a cube সমান লিখতে পারি 343 a cube plus 4b কিউবকে ঘন করে, 4বিকে ঘন করলে আমরা পাবো 4 4 16, 4 16 64, অর্থাৎ 64b cube. এটাই হচ্ছে কাঙ্ক্ষিত অ্যান্সার। এই গেল আমাদের ও নাম্বার। এইবার দেখব আমরা চ নাম্বার অঙ্ক। চ নাম্বার অঙ্কটা হচ্ছে 2a minus 1 into 4a square plus 2a plus 1 into 8a cube plus 1। এখানে দুইটা সূত্র প্রয়োগ হবে, একটা ঘন নির্ণয়ের অর্থাৎ a cube plus b a cube minus b cube এবং আরেকটা আসবে a square minus b square. আচ্ছা দেখি কিভাবে সেই সূত্রটা এসেছে এখানে। ছ নম্বর অঙ্কটি হচ্ছে 2a minus 1 into 4a square 4a square plus 2a plus 1 into 8a cube plus 1, ঠিক আছে। এখন দেখো এখানে 2a minus 1 যা আছে তাই রেখে দিলাম, 4 স্কোয়ারকে আমরা 2a whole square plus 2a into 1 into 1 cube, তাহলে সূত্র আসে দেখো তো 8a cube plus 1।
তাহলে a minus b into a square plus a b plus b cube, সূত্রটা আসছে কি 2a whole cube minus 1 cube into 8a cube plus 1। দেখো এখানে 2a কে ঘন করলে আমরা পাবো 8a cube minus 1, এখানে রয়েছে 8a cube plus 1। দেখো এখানে সূত্র আসে কি a minus b into a plus b। আমরা কোন সূত্র পাবো এখানে a square minus b স্কোয়ারের, a square minus b square সমান আমরা জানি a plus b into a minus b অথবা a minus b into a plus b, একই কথা। তাহলে সেটা সমান আমরা লিখতে পারি a cube whole square minus 1 square, এটা সমান আমরা লিখতে পারি 64 a to the power 6 minus 1। এ হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এবার আমরা দেখব ছ এবং বর্গীয় জ। তার আগে আমাদের বোর্ডটা পরিষ্কার করতে হবে, সো দয়া করে স্ক্রিনশট দিয়ে নাও, দেখে নিতে পারবে। তাহলে মুছে নেব। ওকে, এখন আমরা সমাধান দেখব 6 নম্বর অঙ্ক। 6 নম্বর অঙ্কটি রয়েছে x plus a into x square minus a x, x plus a into x square minus a x plus a square into x minus a into x square plus a x plus a square. ঠিক আছে, তাহলে দেখো এখানে আমরা x plus a into x square minus a into x plus a square, দেখো x plus এ আমরা a plus b into a square minus a b plus b square সূত্র পাই না? এখন পরের ক্ষেত্রেও ঠিক একইভাবে x minus a into x square plus a into x plus a square. এখন যদি আমরা এটা সূত্র নিয়ে আসি a plus b into a square minus a b plus b square সমান আমরা কি লিখতে পারি? X cube plus a cube, তাই না? এটা সমান আমরা লিখতে পারি x cube minus a cube. এখন দেখো সূত্র আসে কি a plus b into a minus b, অর্থাৎ x cube whole square minus a cube whole square is equal to x to the power 6 minus a to the power 6। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এটা গেল আমাদের 6 নম্বর। এইবার দেখব সর্বশেষ বর্গীয় জ নম্বর অঙ্ক। বর্গীয় জ নম্বর অঙ্কটি রয়েছে 5a plus 3b into 25 a square minus 15ab plus 9b square into 125 a square minus 27b, oh sorry, 125 a cube minus 27b cube. এখন দেখো এখানে 5a plus 3b যা আছে তাই রাখলাম, এখানে 5a whole square minus 5a into 3b plus 3b whole square, তাহলে a plus b into a square minus a b plus b square, clear? আর শেষেরটা যা রয়েছে আমাদের তাই রাখবো, 125 a cube minus 27 b cube is equal to আমরা এইখান থেকে এই পর্যন্ত এটা সমান লিখতে পারি 5a cube plus 3b cube 125 a cube minus 27 b cube. 5a কিউবকে ঘন করলে আমরা পাবো 125 a cube plus 3bকে ঘন করলে আমরা পাবো 27 b cube into 125 a cube minus 27 b cube is equal to, দেখো a plus b into a minus b, তাহলে 125 a cube whole square minus 27 b cube whole square. যদি আমরা 125কে বর্গ করি কত পাবো আমরা, অর্থাৎ 125কে 125 দ্বারাই গুণ করলে আমরা পাবো 15,625, 15,625 a to the power 3 2 গুণ করলে 6 মাইনাস 27কে আমরা যদি 27 দ্বারাই গুণ করি, অর্থাৎ 27-এর বর্গটা হবে 729, অর্থাৎ 729 b to the power 6। এই হচ্ছে আমাদের বর্গীয় জ নাম্বার অঙ্কের সমাধান। তো এই ছিল বন্ধুরা আমাদের আজকের অষ্টম শ্রেণীর গণিত অধ্যায় 4.2 এর 15 নম্বর সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো অঙ্কগুলোর সমাধান। তো যতগুলো আমাদের এখানে যে কয়টা অঙ্ক রয়েছে, অর্থাৎ 8টা যে অঙ্ক রয়েছে, এই 8টা অঙ্কই কিন্তু আমাদের এই তিনটা সূত্রের মাধ্যমে সমাধান করা হয়েছে। ঠিক আছে, কাজেই সূত্রটা একদম কেয়ারফুলি মনে রাখবে এবং মাথায় রাখার চেষ্টা করবে, তাহলে এই নিয়মের অঙ্কগুলো যেভাবেই হোক, যেভাবেই বানিয়ে দিক, করা সম্ভব হবে। ঠিক আছে, আজ তাহলে এই পর্যন্তই বন্ধুরা, কথা হবে, দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, মনোযোগ সহকারে পড়াশোনা করবে। Good night, bye bye.